আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো তোমাদের সবার সাথে আজকে একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে তোমাদের সবার সাথে শেয়ার করছি চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি। তাই আমি এখানে রান্না করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আমি এখানে করলাগুলো গোল গোল করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর সাথে আমি এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে রান্না করার জন্য। আর সাথে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, একটু পেঁয়াজটা আমি বেশি নিয়ে নিয়েছি। আর এখানে আমি কাঁচামরিচ নিয়েছি কয়েকটা। এখন আমি রান্না বসিয়ে দিচ্ছি। চুলায় আমি কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইটা আমার গরম হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটাও আমার গরম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি আস্তে আস্তে লাল করে নিচ্ছি। পেঁয়াজটার সাথে আমি চিংড়ি মাছগুলো ছেড়ে দিচ্ছি। চিংড়ি মাছ আর পেঁয়াজ আমি এখন একসাথে লাল করে নিচ্ছি। চিংড়ি মাছ আর পেঁয়াজ আমার একসাথে লাল হয়ে গিয়েছে। এখন আমি কাঁচামরিচগুলো ছেড়ে দিচ্ছি। কাঁচামরিচগুলো আমি ভালো করে এখন পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, যাতে তাড়াতাড়ি পেঁয়াজটা গলে যায়। পেঁয়াজটা আমার গলে গিয়েছে। এখন আমি কেটে রাখা করলাগুলো দিয়ে দিচ্ছি। আমরা অনেকেই বলে থাকি করলা ভাজি রান্না করলে নাকি করলা অনেক সময় তেতো লাগে। তোমরা চেষ্টা করবে করলাটা একটু কম নাড়াচাড়া করার জন্য আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেওয়ার জন্য। আমি এখন নাড়াচাড়া দিয়ে করলাটা আমার গলতে একটু সময় লাগবে, তাই এখন আমি নাড়াচাড়া দিয়ে করলাটা কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। ঢাকনাটা আমি এখন খুলে নিচ্ছি। করলাটা তোমরা দেখতেই পাচ্ছ গলে গিয়েছে, একটু সময় লাগবে আরও। আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
করলাটা তেল ছাড়ার আগ পর্যন্ত আমি একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে অপেক্ষা করছি। করলাটা আমার একদমই গলে গিয়েছে, আর তোমরা দেখতেই পাচ্ছ করলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। চিংড়ি মাছ দিয়ে করলা ভাজিটা আমার একদমই রান্না ডান। আশা করি তোমাদের সবার কাছে চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি রেসিপিটা ভালো লেগেছে। তোমাদের সবাইকে ধন্যবাদ। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।